আজকে বাজার থেকে দাদা দেশি ভেটকি এনেছে, তাই ভাবলাম একটু পাতুরি বানিয়ে নিই। তার জন্য আমি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি এবং নুন আর একটু লেবু দিয়ে মাখিয়ে নিয়েছি। এর মধ্যে এবার আমি নানা রকম মশলা অ্যাড করব। তার জন্য আমি বেটে নিয়েছি সর্ষে, পোস্ত আর নারকোল কুড়ো বাটা। এবার আমি এর মধ্যে বাটনাটা ঢেলে দেব। সর্ষের তেল দেব, দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দুটো চারটে চিনির দানা দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে ভালো করে মাখিয়ে নেব সুন্দর করে, দিয়ে এক ঘন্টা মতো রেখে দেব। ধুয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এটা দিয়ে দেব। এর মধ্যে একটা সুন্দর করে লঙ্কা বসিয়ে দেব। এবার আমি এর মধ্যে দড়ি বেঁধে দেবো। আমার ভেটকি পাতুরি একদম মোড়া হয়ে গেছে। এবার আমি এটা ওভেনে দিয়ে দেবো। এভাবে আমি সবগুলো রেডি করে নিলাম। এর মধ্যে একটু সর্ষের তেল দিতে হবে। এই যে আমার সবগুলো রেডি হয়ে গেছে। এবার আমি ওভেনটাকে অন করে দেবো দশ মিনিটের জন্যে। যে ঘুরছে। এই দেখুন বন্ধুরা, আমার দশ মিনিট হয়ে গেল। এবার এটাকে আমি বার করে দেখব হয়েছে কিনা পরিষ্কার সুন্দর। এই দেখুন বন্ধুরা, আমার এগুলো রেডি হয়ে গেছে। এবার আমি এগুলো বার করে নেব। খুব গরম, হাত দেওয়া যাচ্ছে না, দাঁড়ান, বার করে নিলাম। কি সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা। এবার আমি একটা খুলে দেখব। এবার এটাকে আমি ভালো করে খুলে দেখব কেমন তৈরি হয়েছে আমার ভেটকি পাতুরি। ও নাইস! দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে। দেখুন বন্ধুরা, এবার আমি একটু ভেঙে দেখি। হ্যাঁ মাছটা উ কি সুন্দর দেখুন বন্ধুরা, সাদা, কি নরম, কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো আমার তৈরি হয়ে গেল ভেটকি পাতুরি। এবার আমি খেয়ে দেখব কেমন হয়েছে। আপনারাও একটু খেয়ে দেখুন আমার ভেটকি পাতুরি। ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, টাটা।